আমরা এখানে বেশিরভাগই হয়তো মুসলিম। আমার অন্য ধর্মাবলম্বী ভাইরা যারা আছেন, বোনরা যারা আছেন, তাদের প্রতি আমি রেসপেক্ট রেখে আমার মুসলিম ভাইদেরকে বলতে চাই যে আমরা যাই করি না কেন, দিন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে দাঁড়াতে হবে। আমাদের পেশাগত যে কোনো দায়িত্ব আমরা যখন পালন করব, তখন শরিয়ার যে হালাল হারাম এর বিধিবিধান আছে, সেই বিধিবিধানগুলোকে আমরা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক বিষয়কে হারাম করেছেন আমাদের জন্য। যে বিষয়গুলোকে আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করেছেন, সেগুলোকে আমরা বর্জন করে চলবো। তাতে আমাদের উপার্জন একটু যদি কমও হয়, দিন শেষে সেই উপার্জনে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। এখন ফ্রিল্যান্সিং এর মধ্যে কোনটা হালাল কোনটা হারাম, এটা নিয়ে একেবারে চুলচেরা বিশ্লেষণ করা বা প্রতিটি বিষয়কে আলাদা আলাদা করে বলা হয়তো কঠিন হবে। আমি শুধুমাত্র একটি মৌলিক নীতি বলে রাখতে চাই। আপনারা অনেকেই প্রশ্ন করেন আমাদের কাছে বিভিন্ন সময়, বিশেষ করে ফ্রিল্যান্সিং এই পেশা হালাল কিনা। ফ্রিল্যান্সিং এর পেশা এটা অবশ্যই হালাল, মৌলিকভাবে এটা হারাম হওয়ার কোনো কারণ নেই। কিন্তু ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আপনি আপনার ক্লায়েন্টের কোন কাজটি করে দিচ্ছেন, বিষয়টি তার উপরে নির্ভর করে।